ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টরা তোমরা অনেকে কমেন্ট করেছো বা অনেকে জানতে চেয়েছো তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হয়, সেই 10,000 টাকার কী লেটেস্ট আপডেট আছে কি না তার সম্বন্ধে তোমরা জানতে চেয়েছো, অনেক কমেন্ট করেছো। তাই তোমাদের আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প লেটেস্ট আপডেট কী আছে, একদম জেনুইন সত্য তোমার সামনে তথ্য তুলে ধরবো, ঠিক আছে? তাই বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কথাগুলো মনোযোগ করে শুনবে কি বলতে চেয়েছি, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট বা নোটিশ যদি আসে সর্বপ্রথম কখন পাবে কোনো রকম আপডেট তোমরা অতি অবশ্যই সবার আগে পেয়ে যাবে। আর আমার সাথে যদি কোনো রকম যোগাযোগ করতে চাও তোমরা অতি অবশ্যই আমার সঙ্গে জানতে চাও, অতি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা ফলো করো এবং মেসেজ করো, তাহলে অতি অবশ্যই তোমাদের উত্তর দিতে পারবো। বা ইনস্টাগ্রামে যেটাই হোক তোমরা অতি অবশ্যই ফলো করবে। চলো মূল যে বিষয় সেটা নিয়ে আলোচনা করি। তরুণের স্বপ্ন প্রকল্প 2024-এ যারা স্টুডেন্ট রয়েছে তোমরা অতি অবশ্যই মাদ্রাসা এবং ভোকেশনাল তোমরা এখন কোনো রকম পাওয়া নেই। দেখো আমাদের তো নেই যে পশ্চিমবঙ্গে যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীরা রয়েছে ভোকেশনাল মাদ্রাসা বিনামূল্যে তোমাদের স্মার্টফোন করার জন্য 10,000 টাকা অনুমোদন করা হয় ডিজিটাল শিক্ষা প্রথার জন্য। এখনও কোনো রকম সরকারি তথ্য বা নোটিশ বা আপডেট কিন্তু আসেনি যে তোমাদের এত তারিখে কিন্তু টাকা দেবে। এখনও তো কোনো রকম কিন্তু আপডেট এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে কিন্তু আসে না। তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আগের প্রচুর একমাত্র সমস্ত স্টুডেন্টের দেওয়া হয়ে গেছে, একমাত্র তোমাদের টাকাটাই দেওয়া হয়নি যারা ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করছে। বাকি যাদের টাকা তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের এখন তো কোনো রকম আপডেট বা নোটিশ কিন্তু আসেনি, ঠিক আছে? যদি কোনো রকম আপডেট বা নোটিশ আসে তোমরা অতি অবশ্যই সেটা জানিয়ে নেওয়া হবে। তোমরা অনেকে জিজ্ঞেস কখন পাবো কখন দেওয়া হবে, সেটা দেখো এখন রকম কোনো রকম তোমার পূর্বে খবরও কিন্তু আমরা তো অফিসিয়াল তথ্য কিন্তু আসেনি এবং কখন দেবো সেটা একদম বাচিক করে বলা যাচ্ছে না যে তোমরা এত তারিখে টাকা পাবে, ঠিক আছে? যদি আপডেট আসে সেটা আমরা তোমরা অতি অবশ্যই পাবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গ ভোকেশনাল ছাত্র ট্যাবের 10,000 টাকা, ঠিক আছে? এটাই তোমাদের বলার ছিল। তোমাদেরকে এত তারিখে পাবে, এত দিন পর পাবে, এখন পাবে সেটা বলে ভুল পরিস্থিতি দিয়ে কোনো লাভ নেই। তোমাদের সঠিক তথ্যটা বা সঠিক জিনিসটাই কিন্তু জানাবো যে এখন তো নেই কোনো রকম বা তোমাদের নোটিশ বা আপডেট আসেনি যে এত তারিখে পাবে সেটা বলা যাচ্ছে না। তোমরা যারা জানতে চেয়েছিলে বা যারা জিজ্ঞাসা করেছিলে তোমাদেরকে বলে দিলাম এখন তো নেই কোনো রকম আপডেট আসেনি। যদি আপডেট আসে অতি অবশ্যই তোমাদেরকে সেটা বিবরণ আকারে জানানো হবে, তবে এখন তো নেই কোনো রকম আপডেট বা নোটিশ এখন তো নেই কিন্তু আসে না। চলো বন্ধুরা এইটুকুনি ভিডিওটা ছিল তোমাদের বলার ছিল যারা ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করো ট্যাবের টাকা এখনও পাও নাই, ঠিক আছে? চলো দেখার জন্য কোনো যদি আপডেট বা নোটিশ দেয় তোমরা অতি অবশ্যই সেটা জানাবো। এইটুকুনি ছিল। অতি অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবে যারা অনেকে জানতে চাইছিল যে কবে টাকাটা দিবে।